অহনা চাচা চাচির থেকে সব সত্যি জানতে পেরে চমকে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে রোহিণী বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য কাপড় চোপড় নিচ্ছে। তখনই শ্যামলী বলতে থাকে, রোহিণীদি প্লিজ তুমি এরকম করো না, তুমি এরকম করো না, দেখো মাথা গরম করো না। তখন রোহিণী বলে, দেখো শ্যামলী, এসবের মধ্যে তুমি ঢুকো না, তুমি বলছো এসব কথা? তখন শ্যামলী বলে, কি করবো বলো, বাড়ির সবাই তো তোমার বিয়ে নিয়ে চিন্তা করবেই, কিন্তু তুমি তোমার জায়গা থেকে ঠিক, ওনারা ওনাদের জায়গা থেকে ঠিক, একবার বোঝার চেষ্টা করো, প্লিজ তুমি এরকম করো না। তখন রোহিণী বলে, দেখো শ্যামলী, এর মাঝখানে তুমি পড়ো না, তাহলে বিষয়টা সমস্যার হয়ে যাবে, আমাকে আটকানোর চেষ্টা করবে না। এই বলে রোহিণী ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখন শ্যামলী বলতে থাকে, রোহিণীদি দাঁড়াও, কিন্তু রোহিণী কোনো কথাই শোনে না। তখন অনিকেত চলে আসে আর এসে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী দাঁড়ান। তখন শ্যামলী বলে, স্যার রোহিণীদি চলে গেল তো। তখন অনিকেত বলতে থাকে, চিন্তা করবেন না, চলে আসবে, এখন রাগ হয়েছে, রাগটা যখন ঠান্ডা হয়ে যাবে না, তখন আবার ঠিক বাড়ি ফিরে চলে আসবে, আপনি একদম ওকে নিয়ে চিন্তা করবেন না। তখন শ্যামলী বলতে থাকে, ঠিক বলছেন তো স্যার? তখন অনিকেত বলতে থাকে, আরে হ্যাঁ ঠিক বলছি, আপনি একদম চিন্তা করবেন না। আচ্ছা বলছিলাম কি, ওই ফ্ল্যাটটা একটু দেখতে যেতাম, আপনি যাবেন? তখন শ্যামলী বলে, হ্যাঁ স্যার, আমিও তো ভেবেছিলাম যাব, আর রোহিণী দিও তো বলেছিল যাবে, কিন্তু ও তো বাড়ি ছেড়ে চলে গেল। তখন অনিকেত বলতে থাকে, শুনুন, ওর যাওয়ার জায়গা একটাই, সেখানে যাবে, তারপরে মাথা ঠান্ডা করবে, তারপরেই দেখবেন রাগটা পড়ে গেলেই না আবার বাড়ি ফিরে এসেছে। ও এরকম অনেকবার করেছে, ও কোথাও আমাদেরকে ছেড়ে চলে যাবে না, আপনি এটা নিয়ে চিন্তা করবেন না, আপনি চলুন, আমি গাড়িতে উঠছি, আপনি আসুন। তখন শ্যামলী মনে মনে ভাবতে থাকে, স্যার যখন বলেছে রোহিণীদিকে নিয়ে চিন্তা করার কিছু নেই, তাহলে আর আমি চিন্তা করব না। তারপরে এই বলেই শ্যামলী অনিকেতের সাথে বেরিয়ে চলে যায়। তারপরে সে ফ্ল্যাটে গেলে শ্যামলী নিজের হাতে সবটা গোছাতে থাকে আর বলতে থাকে, স্যার একদিন দুদিনে তো সম্ভব নয়, তবে যতটুকু সম্ভব ততটুকু গুছিয়ে দিয়ে গেলাম, ও নিজের হাতে বাকিটা গুছিয়ে নিতে পারবে। যাক, ওদেরকে ফোন করে বলেছেন যেন সবকিছু নিয়ে চলে আসে। তখন অনিকেত বলে, হ্যাঁ বলে দিয়েছি তো, এটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। তখনই অনিকেতের ফোন আসে আর অনিকেত কথা বলতে থাকে। আর ওইদিকে শ্যামলী ঝাড়গুলো লাগানোর জন্য একটা টেবিলের উপর দাঁড়িয়ে ঝাড়বাতিগুলো লাগাতে থাকে। ঠিক তখনই শ্যামলী চেয়ার থেকে পড়ে যাচ্ছিল আর অনিকেত গিয়ে শ্যামলীকে কোলে নিয়ে নেয় আর শ্যামলীর দিকে তাকিয়ে থাকে আর শ্যামলী অনিকেতের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই অহনা চলে আসে, এসে বলতে থাকে, কি ব্যাপার তোমরা ব্যস্ত? তখনই অনিকেত শ্যামলীকে নিচে নামিয়ে দেয় আর শ্যামলী বলতে থাকে, না না ব্যস্ত নয়, এই তো তোমরা আসবে তাই রুমটা গুছিয়ে দিলাম আর কি, যতটুকু সম্ভব ততটুকু গুছিয়ে দিলাম, দেখো তো তোমাদের রুমগুলো পছন্দ হয় কিনা, ফ্ল্যাটটা পছন্দ হয় কিনা। তারপরে এই কথা বলতেই অহনা বলতে থাকে, খুব সুন্দর হয়েছে, আর অনিকেত তুমি আমার জন্য যা করলে, আসলে আমার ফ্যামিলি বা আত্মীয় স্বজন হলেও কেউ কিন্তু এতটা করতো না, তাই তোমাদের জন্য আমি মিষ্টিটা এনেছি, প্লিজ মিষ্টিটা নাও। এই বলে অনিকেত এগিয়ে আসতে গেলে শ্যামলী বলে ওঠে, আমার কাছে দাও, আসলে উনি তো মিষ্টি খায় না, আর বাড়ির কে কে মিষ্টি খায় না খায় সেটাও উনি জানে না, সবার খেয়াল তো আমি রাখি, তাই আমি সবাইকে বরং মিষ্টিটা দিয়ে দেবো, ঠিক আছে? এই বলে অহনার হাত থেকে শ্যামলী মিষ্টিটা নিয়ে নেয়। তারপরে অহনাকে শ্যামলী বলতে থাকে, চলো তোমার রুমগুলো তোমাকে আমি দেখিয়ে দেই, চলো চলো বাড়িটা ঘুরিয়ে দেখিয়ে দেই। তখন অহনা বলে, অনিকেত এসো। তখন অনিকেত আসতে গেলেই শ্যামলী বলতে থাকে, না না ওনার আসার দরকার নেই, তুমি এখানে বসে থাকো, তোমার জন্য বরং আমি নুন আর চিনি দিয়ে শরবত করে দেবো, ঠিক আছে, সেটাই বরং বসে খাবে, ভালো লাগবে, আর আমি বরঞ্চ তোমাদের রুমগুলো দেখিয়ে দিই, চলো। এই বলে শ্যামলী অহনার রুমটা দেখিয়ে দিলেই অহনা সেই রুমে শুয়ে আরাম করতে থাকে আর ওর বন্ধুরা রুমগুলো দেখে হা করে থাকে আর বলতে থাকে, অহনা কি করেছিস রে, তোর জন্য পুরো ফ্ল্যাট রেডি করে দিয়েছে অনিকেত, বড় বড় তিনটা রুম আর কি সুন্দর ফ্ল্যাট, দেখ আমি তো দেখে বিশ্বাসই করতে পারছি না। তখন অহনা বলতে থাকে, হ্যাঁ। ওইদিকে শ্যামলী শরবত করার জন্য গিয়েছিল। তখনই অহনার বান্ধবী অহনাকে বলতে থাকে, কি করেছিস রে, তোর এক কথায় ফ্ল্যাট পেয়ে গেছিস, এখন তোর প্ল্যানটা সাকসেসফুল হলেই হয়, তাহলে তোর লাইফটা সেটেল হয়ে যাবে আর তোর লাইফে আর কোনো সমস্যা থাকবে না। তখন অহনা বলতে থাকে, ঠিক বলেছিস, তবে এই কথাগুলো এখন বলিস না, শ্যামলী চলে আসতে পারে। ঠিক তখনই শ্যামলী বলতে থাকে, অহনা আসবো? তখনই অহনা ভয় পেয়ে যায়, বলতে থাকে, এই রে শ্যামলী আবার শুনে ফেললো না তো? তারপর শ্যামলী বলতে থাকে, আসলে এখনো কল দিয়ে পানি আসা শুরু হয়নি, সাপ্লাই পানি তো এখন কিনেই খেতে হবে, তোমাদের জন্য আমি কিনে পানি এনে রেখেছিলাম, কোথায় যেন বোতলটা রাখলাম। তখনই শ্যামলীকে অহনার বন্ধু বলতে থাকে, ওই তো জল। তারপরে জলের বোতলটা শ্যামলী নিয়ে ওখান থেকে যাওয়ার সময় অহনার দিকে তাকিয়ে শ্যামলী মনে মনে ভাবতে থাকে, এগুলো কি শুনলাম মহেশ্বর, না না কাউকে বলা যাবে না, প্রমাণ চাই, আমার প্রমাণ চাই, আর অহনাকেও বুঝতে দেওয়া যাবে না যে আমি এই কথাগুলো শুনেছি। এই বলেই শ্যামলী ওখান থেকে চলে যায় আর বলতে থাকে, অহনা তোমাদের জন্য আমি শরবত করে দিয়েছি, খাবে তো, চলে এসো। তারপরে দেখা যাবে অনিকেত শরবতটা খাওয়া শেষ হয়ে গেলেই শ্যামলী বলতে থাকে, স্যার এবার চলুন আমাদের বের হতে হবে। তখন অনিকেত বলে, ওদের পছন্দ হয়েছে তো রুম? তখন শ্যামলী বলে, হ্যাঁ হ্যাঁ, এখন তিনটা মেয়ে মানুষ ড্রেস পাল্টাবে, কত কিছু তো আছে, চলুন আমরা চলে যাই। এই বলেই শ্যামলী আর অনিকেত চলে যেতে লাগলেই তখন অহনা বলতে থাকে, অনিকেত তুমি চলে যাচ্ছ? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ কাজ আছে আমার, আমরা এখন চলে যাচ্ছি। তখন শ্যামলী বলতে থাকে, কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে? এই বলে শ্যামলী আর অনিকেত চলে গেলে অহনা মনে মনে বলতে থাকে, ইস ওকে বলবো সবকিছু আমার, বুঝেছিস, সবকিছু আমার, তোকে কেন বলবো, শুধু সময়ের অপেক্ষা, সবকিছু আমার হবে, তোর কিচ্ছু নাই। এই বলে অহনা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে ওর বন্ধুরা বলে, আচ্ছা অহনা, এতটা তুই স্বাভাবিক ভাবলেও কিন্তু হবে না, কারণ শ্যামলী কিন্তু যথেষ্ট বুদ্ধিমান আর অনিকেতের সাথে আঠার মতো লেগে থাকে। তখন অহনা বলতে থাকে, আরে তাতে কিছুই হবে না, অনিকেত এখনো আমাকে ভালোবাসে, বুঝেছিস? তখন ওর বন্ধুরা বলে, ঠিক বলেছিস। এই বলে ওরা আনন্দ করতে থাকে। আর ওইদিকে শ্যামলী বাড়ি গিয়ে প্রতিম আর প্রিয়াকে সবটা বলে দেয়। তখন শ্যামলী বলে, ওর আসল উদ্দেশ্যটা কি তা তো আমি জানি না, তবে আজকে একটা কথা শুনেছি। তখন ওর বন্ধুর বলা কথাটা ওদেরকে বলে আর বলতে থাকে, আমি এটা ঠিক বুঝেছি যে এই মেয়ে কিছুতে ভালো নয় আর ওর সৎ উদ্দেশ্য নয়, ওর অসৎ উদ্দেশ্য আছে, তাই তো স্যারকে এরকম ভাবে ফাঁসাচ্ছে। তখন প্রিয়া বলতে থাকে, ঠিক বলেছিস শ্যামলীদি, না হলে দেখ প্রথম থেকে ও কি করে দাদাভাইকে ফাঁসালো। তখন শ্যামলী বলতে থাকে, প্রথম থেকে আমার সবটা স্বাভাবিক মনে হলেও কিন্তু এখন আমি বুঝতে পারছি কোনোটাই স্বাভাবিক নয়, সবকিছু ওর সাজানো। তখন প্রতিম বলতে থাকে, ঠিক বলেছো, না হলে বাড়িওয়ালা 1 লাখ টাকা পায়, এতদিনে কিছু হলো না, অথচ ওই দিন বাড়িওয়ালা চাপ দিতেই পুলিশের ভয়ে দাদাভাইকে বললো সবটা। তখন এই কথা নিয়ে সবকিছু নিয়ে ডিসকাস করতে থাকে শ্যামলী, প্রতিম আর প্রিয়া। তারপর শ্যামলী বলতে থাকে, প্রিয়া এখন আমার এভাবে বললে হবে না, আমাকে প্রমাণ চাই, প্রমাণ চাই। এই মেয়ে যে অসৎ আর ওই মেয়ে যে ধান্দাবাজ সেটা আমাকে প্রমাণ করতে হবে, কিন্তু এর জন্য জোরালো কোনো প্রমাণ চাই, না হলে স্যার কিছুতেই বিশ্বাস করবে না আমার কথাগুলো। আর স্যারকে ও ফাঁসাতে চাইছে, যে করে হোক স্যারকে ফাঁসিয়ে ও কিছু একটা করতে চাইছে। তখনই প্রতিম বলতে থাকে, ঠিক বলেছো তুমি, তার মানে ওর বিরুদ্ধে এখন আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। তাহলে ওর আগের বাড়িটা যখন ছোটদাবাই যেত সেটা আমি চিনি, তাহলে সেখান থেকে শুরু করি। তখন শ্যামলী বলে, ঠিক আছে ঠিক আছে। এই বলে ওরা বেরিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যাবে অহনা ওর আগের বাড়িতে গিয়ে সে অনিকেতের সাথে কাটানো সময়গুলোর ছবি আর চিঠি পায়। তারপরে অনিকেতের জন্য ওখানে বসে একটা চিঠি লেখে। তখন ওর বন্ধু বলতে থাকে, কি রে তুই চিঠি লিখছিস, ফোনে বললেই তো হতো। তখন অহনা বলে, না আসলে অনিকেত একটু আগের কালের মানুষের মতো, ও এসবই ভালো লাগে ওর। আগে খারাপ লাগতো, তবে টাকাওয়ালা ছিল তো তাই ওর এইসব পছন্দ অপছন্দ মেনে নিতাম। এখন আবার সেগুলোই আমাকে করতে হবে, তাই ওর জন্য চিঠি লিখছি। তারপর চিঠিটা লিখে দেখা যায় বাড়িতে যায়, কিন্তু বাড়িতে গিয়ে আর অনিকেতকে পায় না। অনিকেত একটা মিটিং এ চলে যায়। তখনই অপলা বলতে থাকে, অনিকেত তো বাসায় নেই, থাকলে তুমি কথা বলতে পারতে, শ্যামলী তো বাসায় নেই, শ্যামলীর জন্য তো ওর সাথে কথাও বলতে পারো না। তখন অহনা বলতে থাকে, শ্যামলী বাড়িতে নেই, কোথায় গেছে? তখন অপলা বলে, কে জানে কোথায় গেছে, কোথায় যায় কোথায় না যায় বলে যায় নাকি? তখন অহনা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, শ্যামলী তো সবসময় অনিকেতের সাথে আঠার মতো লেগে থাকে, আজকে কোথায় গেল, একা একা কোথায় যেতে পারে ও? এই ভেবে অহনা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। অন্যদিকে দেখা যাবে শ্যামলীরা সে ওদের আগের বাড়িতে গেলে কাউকে খুঁজে পায় না, বাড়িটা তালা দেওয়া। তখন একজনকে জিজ্ঞাসা করলে বলতে থাকে, অহনার বাবা মা মারা যাওয়ার পরে বাড়িটা বিক্রি করে দিয়েছে। তখনই একজন লোক এসে ওদের অহনা চাচা চাচির বাড়ির ঠিকানা দেয়। তারপরে শ্যামলী ওরা সে অহনা চাচা চাচি বাড়িতে গেলেই অহনা চাচি এসে বাড়ির দরজাটা খুললেই শ্যামলী বলতে থাকে, আচ্ছা অহনার চাচি তো আপনি, অহনার ব্যাপারে আমরা একটু কথা বলতে এসেছিলাম। তখনই এই কথা শুনে অহনার নাম শুনেই অহনার চাচি রেগে যায় আর বলতে থাকে, আমরা কোনো কথা বলতে চাই না, বুঝেছো? এই বলেই দরজাটা লাগিয়ে দিলেই তখন শ্যামলী বলতে থাকে, দরজাটা লাগিয়ে দিল তো প্রতিম দাদা, এখন কি করব? তখন ওরা কান পেতে শুনতে থাকে অহনা চাচি ভিতরে গিয়ে অহনা চাচাকে বলছে, তোমার ভাইজি আবার কোন অঘটন ঘটিয়েছে কে জানে, ওরই খোঁজ করছিল, আর এসব ভালো লাগছে না। তখন শ্যামলী বলতে থাকে, প্রতিম দাদা আমরা একদম ঠিক বাড়িতে এসেছি। ওর চাচি ভাইজি বললো, তার মানে একদম ঠিক বাড়িতে এসেছি, কিন্তু ভিতরে ঢুকবো কি করে? তারপর দেখা যাবে শ্যামলী একটা বুদ্ধি করে ভিতরে ঢোকে। তখন ওর চাচা আর চাচি থেকে অহনা সম্পর্কে কিছু জিজ্ঞাসা করলে ওর চাচি বলতে থাকে, এই মেয়ে সংসার করতে পারবে? ওর সাথে কে সংসার করবে? এই মেয়ের যা স্বভাব, ওর সাথে কেউ কোনোদিনও টিকতে পারবে না। এই কথাগুলো শুনে শ্যামলী পুরো অবাক হয়ে অহনা চাচির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা কেমন লাগলো?